প্রত্যেক কম্পিটিটিভ লেভেলের এক্সামে অনুপাতের একটি করে অঙ্ক অবশ্যই দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলোর দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, যদি টু এক্স বাই থ্রি সমান থ্রি ওয়াই বাই ফোর সমান ফোর জেড বাই ফাইভ হয়, তবে X is to Y to Z এর মান তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এই ভগ্নাংশগুলোর দিকে ভালো করে যদি তুমি লক্ষ্য করো, দেখো ভগ্নাংশের লবে কি আছে, দুই, তিন এবং চার। প্রথমে তোমরা দুই, তিন, চারের লসাগু করে নেবে, তাহলে দুই, তিন এবং চারের লসাগু করে নাও। এটাকে দুই দিয়ে ভাগ করে নাও, দুই একে দুই, তিন ভাগ করে নাও, লিখে নাও দুই দুইয়ে চার। তাহলে এখানে তোমার লসাগু কত এলো না, লসাগু সমান সমান দুই গুণ তিন গুণ দুই, তাহলে তিন দিয়ে ছয়, ছয় দিয়ে বারো, লসাগু তোমার বারো এলো। এবার তোমরা কি করবে না, যে ভগ্নাংশগুলো ছিল সেই ভগ্নাংশগুলো তোমরা পরপর লিখে নাও, অর্থাৎ টু এক্স বাই থ্রি সমান সমান থ্রি ওয়াই বাই ফোর সমান সমান ফোর জেড বাই ফাইভ। এরপর তোমরা কি করবে, যে লসাগুটা পেয়েছো সেই লসাগু দিয়ে প্রত্যেকটা হরকে তোমরা গুণ করে নাও, অর্থাৎ বারো দিয়ে তোমরা গুণ করে নেবে। এবার তোমরা কি করবে, কাটাকাটি করে ওপর নিচে, তাহলে দুইয়ের নাম তাই দুই ছয় বারো, তিনের নাম তাই তিন চারে বারো, চারের নাম তাই চার তিনে বারো। এবার তোমরা কি করবে, নিচেগুলো গুণ করে দেখো তিন ছয় কত এলো, আঠেরো এলো, ওয়াই বাই কত পেলে চার চারে ষোলো পেলে, জেড বাই কত পেলে পাঁচ তিনে পনেরো পেলে। এবার তোমাকে কি বের করতে বলেছে, X is to Y is to Z. লক্ষ্য করে দেখো এক্সের তলায় কত আছে আঠেরো, তোমরা লিখে নাও। এবার একটা অনুপাত চিহ্ন দাও, ওয়াইয়ের তলায় কত ছিল ষোলো, লিখে নাও, অনুপাত চিহ্ন দাও। জেডের তলায় কত ছিল পনেরো, লিখে নাও। অর্থাৎ X is to Y to Z এর মান কত আঠেরো, অনুপাত চিহ্ন ষোলো, অনুপাত চিহ্ন পনেরো, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো, যদি ফোর এক্স বাই ফাইভ সমান ফাইভ ওয়াই বাই সিক্স সমান সিক্স জেড বাই সেভেন হয়, তবে X is to Y to Z এর মান কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।